অজানাকে জানতে হলে আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আজকের প্রথম প্রশ্ন, ভারতের জাতীয় গান কি? ভারতের জাতীয় গান বন্দে মাতরম। উনিশশো সাতচল্লিশ সালে পশ্চিমবঙ্গে মোট কতগুলি জেলা ছিল? সঠিক উত্তর চোদ্দটি। জাতীয় পতাকা যদি কেউ পোড়ায় তাহলে তার শাস্তি কি হবে? তিন বছর পর্যন্ত জেল বা জরিমানা অথবা দুটোই। প্রিয় দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। কলকাতায় প্রথম ধর্মঘট কারা করেছিল? কলকাতায় প্রথম ধর্মঘট করেছিল পালকি বাহকেরা। রবীন্দ্রনাথ ঠাকুর কত বছর বয়সে মারা গিয়েছিল? রবীন্দ্রনাথ ঠাকুর আশি বছর বয়সে মারা গিয়েছিলেন। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। হাতিসহ বিশ্বকর্মার মূর্তি প্রথম ভারতে কোথায় পুজো করা হয়েছিল? সঠিক উত্তর কলকাতায়। আচ্ছা, চাঁদে কি এখনো পর্যন্ত কোনো মহিলা যেতে পেরেছে? না, এখনো পর্যন্ত চাঁদে কোনো মহিলা যেতে পারেনি। কোন দেশে রাষ্ট্রপতি প্রতি বছর পাল্টে যায়? সঠিক উত্তর সুইজারল্যান্ড। দক্ষিণ ভারতের গঙ্গা কোন নদীকে বলা হয়? দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয় গোদাবরী নদীকে। ভারতীয় নাকি পাকিস্তানি কাদের গড় আয়ু বেশি? ভারতীয়দের গড় আয়ু বেশি। মহাকাশে প্রথম কত সালে ফুল ফোটানো হয়েছিল?
মহাকাশে প্রথম ফুল ফোটানো হয়েছিল দু হাজার ষোলো সালে। পারমাণবিক বিস্ফোরণে কোন প্রাণীর কোনো ক্ষতি হয় না? পারমাণবিক বিস্ফোরণে আরশোলার কোনো ক্ষতি হয় না। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট কী বার ছিল? এই দিন ছিল শুক্রবার। একটা পেঙ্গুইন কতক্ষণ নিজের নিঃশ্বাস বন্ধ করে রাখতে পারে? সঠিক উত্তর প্রায় কুড়ি মিনিট পর্যন্ত। আমাদের কান শোনা ছাড়া আর কোন কাজে ব্যবহৃত হয়? আমাদের কান শোনা ছাড়াও দেহের ভারসাম্য রক্ষা করতে ব্যবহৃত হয়। আপনি কি জানেন চায়ের আবিষ্কার কোন দেশে হয়েছিল? চায়ের আবিষ্কার হয়েছিল চীন দেশে। ক্রিকেটার রোহিত শর্মার পুরো নাম কি? রোহিত শর্মার পুরো নাম হলো রোহিত গুরুনাথ শর্মা। ছেলেদের উচ্চতা কত বছর বয়স পর্যন্ত বাড়তে থাকে? ছেলেদের উচ্চতা কুড়ি থেকে বাইশ বছর বয়স পর্যন্ত বাড়ে। আপনি কি জানেন বিহার রাজ্যটির পুরাতন নাম কি ছিল? বিহারের পুরাতন নাম ছিল মগধ। আকারের দিক থেকে ভারতের সবথেকে ছোট রাজ্যের নাম কি? ভারতের সবথেকে ছোট রাজ্য হল গোয়া। মানুষের ডিএনএর সাথে ইঁদুরের ডিএনএর কত শতাংশ মিল আছে? মানুষের সাথে ইঁদুরের ডিএনএর আটানব্বই শতাংশ মিল আছে। মানুষের মস্তিষ্ক অক্সিজেন ছাড়া কতক্ষণ কাজ করতে পারে?
অক্সিজেন ছাড়া আমাদের মস্তিষ্ক মাত্র দশ মিনিট পর্যন্ত কাজ করতে পারে। চেঙ্গিস খানের কত বছর বয়সে তার বাবা মা মারা গিয়েছিল? চেঙ্গিস খানের বয়স যখন আট বছর তখন তার বাবা মা মারা গিয়েছিল। কোনো কাঁচা ফলকে পাকাবার জন্য কোন গ্যাস ব্যবহার করা হয়? কাঁচা ফলকে পাকাবার জন্য ব্যবহার করা হয় ইথিলিন গ্যাস। মৃত ব্যক্তির ছবি বাড়ির কোন দিকে রাখতে হয়? মৃত ব্যক্তির ছবি সবসময় বাড়ির উত্তর দিকে রাখবেন। কোন মাসে জন্মালে মানুষের আয়ু বেশি হয়? সেপ্টেম্বর এবং নভেম্বর মাসে জন্মালে মানুষের আয়ু বেশি হয়। কোন দেশের মহিলারা বেশি সুন্দর হয়? সঠিক উত্তর ব্রাজিল এবং ভেনেজুয়েলা। পৃথিবীর সবথেকে দামি ফোন কে ইউজ করে? পৃথিবীর সবথেকে দামি ফোন ইউজ করে নীতা আম্বানি। পৃথিবীর সবথেকে দামি জল কে খায়? পৃথিবীর সবথেকে দামি জল খায় নীতা আম্বানি। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, কোন দেশের মানুষেরা সবথেকে বেশি ডিম খায়? জীবিত ও মৃত ব্যক্তির ছবি একসাথে রাখতে নেই কেন? এতে জীবিত ব্যক্তির আয়ু কমতে থাকে।